হচ্ছে ক্লাস শুরু করছি। হ্যাঁ, ওকে। এবারে আমাদের আইপি যখন মোবাইল দিয়ে সেট আপ করতে যাব, এটা হচ্ছে আমাদের পার্ট টু। পার্ট ওয়ানে ছিল কি কিভাবে কম্পিউটারে মজিলা Firefox এর মাধ্যমে আইপিটা সেট আপ করতে পারি। এবার আমরা দেখব যে কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আমরা আইপিটা সেট আপ করতে পারি। এটা হচ্ছে আজকের আমাদের দ্বিতীয় পার্ট ক্লাসের। আমাদের আইপিটা সেট আপ করার জন্য অ্যাট the first time আমাদের Mozilla Firefox লাগবে। মজিলা Firefox এর জন্য আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এইখানে সার্চ করবো হচ্ছে Mozilla Firefox. Mozilla Firefox একদম ফার্স্টে চলে এসেছে। এটা আসার পর আমরা হচ্ছে ইনস্টল করে দিব। আপনাদের জন্য এত পরিশ্রম করি আমরা, আর আপনারা হচ্ছে জুয়েল ভাই কি আপু?
বলেন, শুনতেছি।
জি জি বলেন, শুনতেছি।
আচ্ছা, আমি এই ছেলেটাকে হচ্ছে অ্যাপ অ্যাপ্রুভ দিব না। আর কি আপু শুনতে পাচ্ছেন?
কোন ছেলেটা?
যে আছে সেটা আপনার শুনতে হবে না। আহ কি আপু শুনতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া।
এটা আপনি দেখবেন, আপনার আইপি সেটআপ করার জন্য এটা প্রয়োজন, দেখবেন। ওকে, এবারে এবারে আমাদের যে কাঙ্ক্ষিত যে অ্যাপটি Firefox, সেই Firefox টা আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে এবং ইনস্টলটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, দেখছি।
ইনস্টলটা হওয়ার পর এইটাকে আমরা হচ্ছে চাইলে এখান থেকে সরাসরি ওপেন করতে পারি, আবার চাইলে সরাসরি আমাদের যে মোবাইলের যে ইন্টারফেসটা আছে যেখানে আমাদের হচ্ছে আইপি আমাদের হচ্ছে মজিলা অ্যাপটা ইনস্টল হবে সেখানেও যেতে পারে। তো আমি ওখান থেকে না গিয়ে সরাসরি আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর এইখানে আমাদের কাছে কিছু পারমিশন চাইবে, not now. এখান থেকে আমাদের হচ্ছে সবকিছু ক্যান্সেল ট্যান্সেল করে দিয়ে not now দিতে দেবো। হ্যাঁ, সবকিছু এখানে আপনার হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ, আপনি যে কোনো থিম রাখতে পারেন। এটা বটনটা কোন জায়গায় রাখবেন এগুলো আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ব্রাউজারের ইন্টারফেসটা। এবারে আমাদের আইপি সেটআপের জন্য আমাদের একটা এক্সটেনশন প্রয়োজন হবে, মোবাইলের ক্ষেত্রে এক্সটেনশনটা প্রয়োজন হবে। এই এক্সটেনশনটা নিয়ে আসার জন্য আমরা হচ্ছে আমাদের যে মোবাইলের যে একদম ক্রোম ব্রাউজারে থ্রি ডট আছে দেখতে পাচ্ছেন, একদম উপরের কর্নারে থ্রি ডট, এই কর্নারের থ্রি ডটে চলে যাব। চলে যাওয়ার পর এইখানে যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছেন এই এক্সটেনশনটার ভিতরে চলে যাব। এক্সটেনশনটার ভিতরে যখন চলে যাব একটু লোড নেবে, আমাদের হচ্ছে ইন্টারনেট সংযোগের কারণে লোড নেবে। আচ্ছা, তেরো নম্বর ব্যাচ থেকে যে ভাইটি এসেছেন আপনি এটা বুঝতে পারছেন?
মান্নান ভাই?
জি জি বুঝতেছি।
ওকে, তার মানে একদম কিন্তু এটা আপনাদের আপডেটও দেখানো হচ্ছে। এরপরে দেখেন আপনাদের এক্সটেনশনের এইখানে যে ফাইন্ড অ্যান্ড মোর এক্সপেকটেশনস এটা চলেছে, সরি এক্সটেনশনস এটা চলে এসেছে, এইখানে চলে যাব। এইখানে আসার পর একটু লোড নিবে, কিছু সময় কিছু সময় লোড নিবে। এটা হচ্ছে ইন্টারনেট সংযোগের কথা কারণে যদি বলেন, আবার যদি আপনার বলেন যে মোবাইল ইস্যু, যেটাই বলেন, আপনার হচ্ছে এটি লোড নিবে। লোড নেওয়ার পর একটু নিচের দিকে আসবো। যদি আমরা যদি কাঙ্ক্ষিত যে সাইটটা যদি খুঁজে পাই, অর্থাৎ আমাদের যে এক্সটেনশনটা যদি প্রয়োজন হয় সেটা যদি খুঁজে পাই তাহলে খুঁজে পেলাম, আর যদি না খুঁজে পাই তাহলে এইখানে আমরা একটু সার্চ দেব, কি যেন বলে ওটাকে, ফক্সি প্রক্সি প্রক্সি স্ট্যান্ডার্ড, একদম প্রথমে যেটা এসেছে ফক্সি প্রক্সি স্ট্যান্ডার্ড, এইটা আমরা হচ্ছে ইনস্টল করে দিব। হয়ে গেল, আবার একটু লিখতে হবে, হারাই গেছে। প্রক্সি প্রক্সি স্ট্যান্ডার্ড, এটা আমাদের এবার কি করতে হবে, অ্যাড টু Firefox, এইখানে যেতে হবে। আচ্ছা চলে যাই। এরপরে অ্যালো এক্সটেনশন, তারপরে অ্যাড করে দেওয়ার পর আমাদের সেই কাঙ্ক্ষিত এক্সটেনশনটা কি হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এবার হচ্ছে এইখানে আমাদের হচ্ছে সেট আপ করার পালা। সেট আপ করার জন্য আমরাও সেম ভাবে আবারও থ্রি ডটে চলে যাব। চলে যাওয়ার পর আবারও এক্সটেনশনে চলে যাব। এক্সটেনশনে চলে যাওয়ার যে ফক্সি প্রক্সি আছে এটাতে ভিতরে চলে যাব। এটার পর যাওয়ার পর আমাদের যে সবকিছু আছে এখান থেকে আমাদের হচ্ছে সেটিং এ চলে যেতে হবে। সেটিং এ আসার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস দেখাবে। ইন্টারফেসের এখান থেকে আমরা চলে আসবো কোথায়, প্রক্সিসে। প্রক্সিসে আসার পর এইখান থেকে আমাদের কোনো কিছু কিন্তু শো করছে না অবধি। এইখান থেকে আমাদের করতে হবে কি, অ্যাড করতে হবে। অ্যাড অ্যাড করার পর আমাদের কাছে এখান দেখেন কতগুলো বিষয় চেয়েছে। একটা টাইটেল চেয়েছে, টাইটেলটা আমরা হচ্ছে দেব না। টাইপ, আমাদের যে আইপি যে টাইপটা ছিল সেই টাইপটা দিতে হবে। আইপি টাইপটা হচ্ছে এইচটিটিপি প্রক্সি। এই অবধি সবকিছু এতটুকু রাখবো। রাখার পরে আমাদের হচ্ছে হোস্ট নেমটা দিতে হবে। হোস্ট নেমটা কি আমাদের হচ্ছে ip address, এরপর পোর্ট, তারপরে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমরা যখন এটা সেভ করব তখন হচ্ছে আমাদের আইপিটা সেট আপ হয়ে যাবে। আমি একটু স্ক্রিনশট অফ করার পরে আমি হচ্ছে কি করব, আইপিটা আগে নিয়ে আসবো। একটু লাইনে থাকবে না।
এতটুকু যে কাজ করলাম, এতটুকুই বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
সবাই বুঝতে পেরেছেন?
জি স্যার।
জি স্যার, বুঝতে পেরেছি।
ওকে, এটা কিন্তু ভাই আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের কাজ করার ক্ষেত্রে এটা লাগবেই, মাস্ট বি। যদি আপনারা এটা যদি হেলায় খেলায় ফেলে দেন, কারণ আপনারা হচ্ছে কেউ GoLogin দিয়ে কাজ করবেন না, কেউ GoLogin দিয়ে যেহেতু কাজ করবে না, তাহলে আমার হচ্ছে এটা রাখার তো কোনো প্রয়োজনই আসে না। আমার একটু আইপিটা নেব, যে আইপিটা আমি পূর্বে সেট আপ করেছি এই আইপিটা আমার এখনো নেওয়া প্রয়োজন। আচ্ছা, ওই আইপিটা একটু খুঁজে বের করি।
স্যার, GoLogin দিয়ে আর কাজ করতে হবে না স্যার আমাদের?
না, আর কাজ করতে হবে না, এটাতে কাজ করতে হবে, কারণ আমি তো সবকিছু দেখাই দিচ্ছি যে কিভাবে আপনি সেট আপগুলো করবেন।
এটা ভালো হলো, কারণ স্যার আমার ল্যাপটপে স্যার এই আহ, দুই দিন থেকে সমস্যা হচ্ছে, GoLogin ই করতে গেলে আমার নিচ্ছে না।
হ্যাঁ, এটা অনেকেরই
Firefox.
এটা অনেকেরই সমস্যা দেখাচ্ছে, যদিও ব্যাপার না, এটা দেখাই দিলাম আপনাদের আপডেট। কারণ আমি আমি বলেছিলাম প্রত্যেকটি ক্লাসে বলে যে আপডেটটা আপনাদের আসুক, সেই আপডেটটা হচ্ছে আমরা সরাসরি প্রত্যেকটি স্টুডেন্টকে সাথে করেই দেখাই। যদিও অনেকগুলো স্টুডেন্টকে দেখানো হয়ে গেছে পর্যন্ত, অনেকে আবার হচ্ছে অ্যাডভান্স আমাদের থেকেও, তারা হচ্ছে এগুলো আগে থেকে হচ্ছে খুঁজে বের করে তারা হচ্ছে কাজগুলো করছে। আমরাও তো অবশ্য খুঁজে বের করে কাজ করছি, কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই। ওকে, আমি আবারও একটু স্ক্রিন শেয়ারে চলে যাব কিছু সময়ের ভিতরে, সবাই মনোযোগ সহকারে একটু লক্ষ্য রাখবেন। ওকে, আবার একটু স্ক্রিন শেয়ারে চলে যাই, জাস্ট সবাই একটু ফলো করবেন। স্ক্রিন কি দেখা যায়?
জি, দেখা যায়।
ওকে, এরপরে আমাদের কি করতে হবে, ক্রোম আমাদের হচ্ছে Firefox এ আমাদের কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত সেই আইপিটা সেটআপ দিতে হবে। আইপিটা সেটআপ করার জন্য, আচ্ছা আমি স্ক্রিনশট অফ করে দিয়েছি, দেখেন। জয়েন দাও বাবা, শালা দুষ্টু। আচ্ছা, কেউ মাইন্ডে দিবেন না কিছু, আমি ওখান থেকে একটু সবকিছু ক্লিন করতে গিয়ে আমি ওটা বের করে ক্লিন করে দিয়েছি। হ্যাঁ, ওকে, একটু স্ক্রিন শেয়ারে চলে যাই।
দেখা যাচ্ছে?
জি, দেখা যায়।
ওকে, এবার আসেন ফাইনাল সেটআপের ভিতরে, একদম ফাইনাল সেটআপ করে দেব। এবার আমাদের যে কাঙ্ক্ষিত যে সাইটের ভিতরে আমরা আইপিটা সেটআপ করব, এই জন্য আমাদের লাগবে প্রথম পর্যায়ে কি ip address. কপি করব, কপি করে আবারও হচ্ছে আমরা কোথায় চলে যাব, কপি করো, কপি করা হয়ে গেছে। এবার আমরা চলে যাব হচ্ছে মজিলা Firefox এ, যেখানে আমরা আইপিটা সেটআপ দিব। আচ্ছা একটু ওয়েট, একদম ফার্স্ট থেকে এসেছে। হুম, এরপরে অ্যাড করতে হবে, এখান থেকে অ্যাড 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 করতে হবে, অ্যাড করতে হবে। আপনাদের প্রথম দিকে কিন্তু অপশনের দিকে থাকবে, অপশন থেকে আমাদের হচ্ছে কোথায় আসতে হবে, প্রক্সিস থেকে এখানে পেস্ট। এরপরে আমাদের লাগবে কি পোর্ট। পোর্ট নেওয়ার জন্য আবারও যেখানে আমরা নোট করে রেখেছি আমাদের আইপিটা, ওইখানে চলে যাব। আচ্ছা একটু সময় দেন নোট করতে, ফোনটা অনেক দুষ্টুমি করে আমার মতোই। কপি, আচ্ছা পেস্ট। এবারে লাগবে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সেম ভাবেই ওখান থেকে নিয়ে আসবো। আচ্ছা এই দুইটা যদি আমরা একসাথে কপি করে, যেহেতু আমরা অপর কিবোর্ড ইউজ করি, দুইটা একসাথে কপি ওই জায়গায় থাকবে, দুইটা একসাথে কপি করি। আচ্ছা ইউজার নেমটাও কপি করে নিচ্ছি, কপি। হুম, এরপরে পাসওয়ার্ডটাও কপি করে নিব, এবারও কপি এটা। ওকে, এবারে চলে যাচ্ছে হচ্ছে আমাদের Firefox এ। ওকে, দেখেন এটা চলে গেছে, এরকমটা ফোন আমার এরকমটা হওয়ার কারণে এটা চলে যাচ্ছে। আচ্ছা এইখানে আমার দেখতে হবে কি আছে। আচ্ছা এটা হবে না, এক এক করে আসে। আচ্ছা কারো ফোন থেকে কি স্ক্রিন শেয়ার করতে পারবেন যার আইপি আছে?
আমাদের মানে আমার তো নাই আইপি।
আপনার তো নাই, আমাদের হচ্ছে বারো নম্বর ব্যাচের জুয়েল ভাইয়ের আইপি আছে, ইয়াপুর আইপি আছে, সাউদা আপুর আইপি আছে।
হ্যাঁ, ওনারা দেখাইলে তো আরো ভালো হয়।
ফোনটা এরকম করার কারণে একটু সমস্যা হচ্ছে, কিচ্ছু করার নেই, গরিব মানুষ ভাই, মানতে হবে, মেনে।
ফোন সমস্যা করতেছে, এই জন্য এরকম সমস্যা হচ্ছে।
আচ্ছা পেয়েছি পেয়েছি। হ্যাঁ দেখেন আমাদের ip address, আমাদের হচ্ছে পোর্ট, আমাদের হচ্ছে একটু ওয়েট, একটু ওয়েট, আমাদের পোর্ট দিলাম। এবার ইউজার নেম হচ্ছে আমাদের এইটা, এবং আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা হচ্ছে এই যে এইটা। এবার দেখেন সবকিছু আমার বসানো কমপ্লিট। কমপ্লিট করার পর এইবার আমাদের কি দিতে হবে, সেভ দিতে হবে। সেভ দেওয়ার পর আমাদের আইপিটা কি হয়ে যাবে, সেট আপটা কিন্তু হয়ে যাবে। এখান থেকে এরপর আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসার পর হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে সেমভাবে আবারও লিখব হোয়ার ডট কম বা হোয়ার ডট নেট লিখলাম। লেখার পর আবারও একটু লোড নেবে। এইবার দেখেন আমার এখানে কি দেখাচ্ছে, মেবি বাংলাদেশ দেখাবে। একটু দেখেন বাংলাদেশ দেখাচ্ছে, তার মানে আইপিটা সেট আপ করার পরে আমার আইপিটা এখন পর্যন্ত বাংলাদেশে আছে। এই বাংলাদেশ এরিয়াটা চেঞ্জ করার জন্য আমাকে কি করতে হবে, আবারও সেম ভাবে আমার হচ্ছে আমার হচ্ছে এই থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে আসার পর একটু দেখেন এক্সটেনশন নামে একটা অপশন আছে, দেখেছেন? দেখা যাচ্ছে এই যে এক্সটেনশন নামে
জি, দেখা যায়।
জি স্যার।
যে অপশনটা আছে, এই এক্সটেনশনে চলে যেতে হবে। এক্সটেনশন আসার পর এইখানে দেখেন আমার হচ্ছে দেখাচ্ছে যে এক্সটেনশনটা ওপেন করে সেটা এক্সটেনশন আইকন দেখাচ্ছে। এইখানে দেখেন আমাদের এটা কি করা আছে, ডিসেবল। জাস্ট একটু দেখেন ডিসেবল করা আছে, ডিসেবল করা আছে, অর্থাৎ আমাদের ফার্স্টটাই আছে ডিসেবলে। এইখানে যে আমাদের যে আইপিটা আছে এই আইপিটার ভিতরে আসতে হবে। আইপির ভিতরে এসে আমাদের এটাকে অ্যাক্টিভ করে দিতে হবে আমাদের, অর্থাৎ আইপিটা অ্যাক্টিভ করে দেওয়ার পরে আবারও একটু ব্যাকে যদি চলে আসি, ব্যাকে চলে আসে যদি আমরা আবারও হোয়ার ডট নেটটা লিখি, W S O E R where dot N E T where dot net যদি লিখে আবারও সার্চ করি, তাহলে আমাদের পরিপূর্ণভাবে আইপিটা সেট আপ হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, দেখেছেন?
জি, দেখা যায়।
তার মানে আমাদের যে মিশনটা ছিল, মিশনটা কি কমপ্লিট?
জি, এ পর্যন্ত কমপ্লিট হলো।
ওকে, তাহলে আমরা কিভাবে মোবাইল এবং ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে আইপি সেটআপ করতে পারি Mozilla Firefox মাধ্যমে, সেটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে কিন্তু একদম শিখে গেলাম। তো সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, একজন ব্যক্তিও একজন ব্যক্তিও কি করবেন না, আপনারা রেকর্ডিং ক্লাসের আশায় থাকবেন না। তো সর্বোপরি ক্লাসটা সকলের কাছে কেমন লেগেছে এই কথাটা একটু জানাবেন।